নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা দেখতে সুন্দরী, ঘুরে বেড়ান এদিক ওদিক নানা জায়গায় ঘুরে বেড়ান, ঘুরে ঘুরে ট্রাভেল ভিডিও বানান আর সেই ট্রাভেল ভিডিও দিয়ে ইউটিউব চ্যানেল চালান। কিন্তু এই সুন্দর মুখ আর ট্রাভেল চ্যানেলের আড়ালে চলত গুপ্তচর বৃত্তি, তথ্য পাচার করা হতো পাকিস্তানে। এমনই অভিযোগের ভিত্তিতে হরিয়ানার এক মহিলা ইউটিউবারকে গ্রেফতার করা হয়েছে। আর এই মহিলার নাম হচ্ছে, মহিলা ইউটিউবারের নাম হচ্ছে জ্যোতি মলহোত্রা। কে এই জ্যোতি মলহোত্রা? যেটা জানা যাচ্ছে যে জ্যোতি মলহোত্রার বয়স 33 বছর। তিনি ট্রাভেল উইথ জো নামে একটি ইউটিউব চ্যানেল চালান আর সেই চ্যানেলের 4 লাখের কাছাকাছি সাবস্ক্রাইবার রয়েছে এবং তার ইনস্টাগ্রামে ফলোয়ারের সংখ্যা প্রায় 1.5 লাখের কাছাকাছি। এখন পর্যন্ত 500টিরও বেশি ভিডিও ইউটিউব চ্যানেলে এই জ্যোতি মলহোত্রা দিয়েছেন এবং 53 লাখেরও বেশি ভিউ কিন্তু তিনি পেয়েছেন। আর সেই সঙ্গে নিজেকে পুরানে খেয়ালো কি মডার্ন লড়কি বলে অভিহিত করতেন। অর্থাৎ তার ভাবনা চিন্তা পুরনো, কিন্তু সে হচ্ছে মডার্ন, আধুনিক লড়কি, আধুনিক মেয়ে, এইরকমই পরিচয় দিয়ে 33 বছর বয়সী এই জ্যোতি মলহোত্রা তার ইউটিউব চ্যানেল চালাতেন, তার ইনস্টাগ্রাম পেজ চালাতেন। হরিয়ানার হিসারে এই জ্যোতি মলহোত্রার বাড়ি। এই মহিলা ইউটিউবারের বিরুদ্ধে যেটা অভিযোগ যে আসলে তার সঙ্গে পাকিস্তানি গুপ্তচরদের যোগাযোগ ছিল, এমনটাই কিন্তু অভিযোগ, এবং সেই অভিযোগের ভিত্তিতেই এই জ্যোতি মলহোত্রাকে গ্রেফতার করা হয়েছে।
के आधार पर ज्योति रानी पुत्री हरीश कुमार RO Agrasen extension Hisar को ऑफिशियल सीक्रेट एक्ट और 152 BNS के अंतर्गत अरेस्ट किया है। इसके पास प्राप्त मोबाइल और लैपटॉप से हमें कुछ संदिग्ध सामग्री प्राप्त हुई है। इसको हमने 5 दिन के रिमांड पे लिया है, पूछताछ जारी है। यह लगातार पाकिस्तानी नागरिक के संपर्क में थी, उसके बारे में इससे पूछताछ की जाएगी।
कैथल हो और भी दो एक जगह है, इस तरीके के लोग मिले हैं और हर केस के जैसे मैंने बताया फैक्ट्स अलग होते हैं। तो जांच तो अभी जो मेन आदमी है वो पकड़ा गया है और इसको और आगे बढ़ाया जाएगा। जो जो नई कड़ियाँ उसमें जुड़ती जाएंगी और किसी का भी रोल अगर आता है तो उसके बारे में उस पर कार्रवाई की जाएगी।
যেটা জানা যাচ্ছে যে পাক গুপ্তচরদের কাছে তথ্য পাচার করার একটি চক্র এদেশে তৈরি হয়েছিল এবং সেই চক্র মূলত পাঞ্জাব ও হরিয়ানায় সক্রিয় ছিল। সেই সূত্র ধরেই পুলিশ জ্যোতিসহ মোট 6 জনকে গ্রেফতার করেছে এবং এরই মধ্যে পুলিশি তদন্তে যেটা উঠে এসেছে যে জ্যোতি 2023 সালে পাকিস্তানে গিয়েছিলেন। ওই সময়ে নয়াদিল্লিতে পাকিস্তানের হাই কমিশনের আধিকারিক এহসান উর রহিম ওরফে দানিশের সঙ্গে তার পরিচয় হয়। গুপ্তচর বৃত্তি সংক্রান্ত অভিযোগে চলতি সপ্তাহেই দানিশকে ভারত অবাঞ্ছিত বলে ঘোষণা করা হয়েছে, যখন এই যে পুলওয়ামা কাণ্ডের পর পাকিস্তানের সঙ্গে উত্তেজনা ছড়িয়েছিল।
এবং এই দানিশের বিরুদ্ধেই যেটা অভিযোগ ছিল যে তিনি কিন্তু পাক গুপ্তচর সংস্থার হয়ে কাজ করছেন এবং শুধু কাজ করাই নয়, এই যে ভারতীয় সমাজ মাধ্যমের যেসব সেলিব্রিটিরা তাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছেন এবং তাদের বেশ কয়েকজনকে পটিয়েও ফেলেছিলেন এবং তার মধ্যেই ছিলেন এই জ্যোতি। এবং তদন্তে যেটা এখন পর্যন্ত সন্দেহ করা হচ্ছে যে ভারতের বিভিন্ন স্থানের, বিশেষ করে পাকিস্তান সীমান্ত যেসব এলাকা, সেনাবাহিনীর যেসব গুরুত্বপূর্ণ এলাকা, সেই সব স্থানের সংবেদনশীল তথ্য তিনি পাকিস্তানকে পাচার করেছেন। পাচার করেছেন কিভাবে? হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম এবং স্ন্যাপচ্যাটের মতো যেসব অনলাইন প্ল্যাটফর্ম রয়েছে, সেই অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমেই তিনি সেই সব তথ্য পাচার করতেন এবং যোগাযোগও রাখতেন। কেননা হোয়াটসঅ্যাপ কিংবা এই স্ন্যাপচ্যাট, টেলিগ্রামের মতো যেসব অনলাইন প্ল্যাটফর্ম রয়েছে, সেই সবে তো সবাই সব কিছু দেখতে পায় না, পুলিশও কিন্তু সবসময় নজর রাখতে পারে না। ফলে এই যোগাযোগ মাধ্যমগুলোকেই কিন্তু জ্যোতি তার যে তথ্য পাচারের হাতিয়ার, সেই হাতিয়ার হিসেবে বেছে নিয়েছিল। এই জ্যোতি পাকিস্তানি চরেদের পরিচয় গোপন রাখতে মোবাইলে অন্য নামে সেই নম্বরগুলি সেভ করতেন। তার মধ্যে জাট রানধাওয়া নামে একটি নম্বর সেভ করা ছিল। আর এখানেই তদন্তকারীরা যেটা সন্দেহ করছেন যে এই নম্বরটি আসলে পাকিস্তানি চর শাকির ওরফে রানা শাহবাজের। সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডের প্রতিবেদন অনুসারে এক পাকিস্তানি চরের সঙ্গে তার ঘনিষ্ঠতা তৈরি হয়েছিল বলেও কিন্তু জানা যাচ্ছে এবং এই পাকিস্তানি গুপ্তচরের সঙ্গেই জ্যোতি বালি এবং ইন্দোনেশিয়া ঘুরতে গিয়েছিলেন। অর্থাৎ পাকিস্তানের যে টাকা, গুপ্তচর বৃত্তির যে টাকা, সেই টাকা খরচা করেই কিন্তু জ্যোতি বালি এবং ইন্দোনেশিয়ার মতো জায়গায় ঘুরতে গিয়েছিলেন এবং কিছুদিন আগে মানে 2023 সালে তিনি পাকিস্তানেও গিয়েছিলেন। আর ঠিক এইখানেই কিন্তু গোয়েন্দা সংস্থাগুলির যেটা সন্দেহ যে জ্যোতির সঙ্গে পাকিস্তানি গুপ্তচরদের ভালো সম্পর্ক রয়েছে বলেই কিন্তু 2023 সালে জ্যোতি পাকিস্তানে গিয়ে ঘুরে বেড়াতে সক্ষম হয়েছে। এবং যেটা জানা যাচ্ছে যে পাকিস্তানে ঘুরতে গিয়ে যে সব ধরনের ব্যবস্থা, সেই ব্যবস্থাটা কিন্তু এই পাকিস্তানি গুপ্তচরদের সাহায্যই নিয়েই জ্যোতি করেছিলেন। পাকিস্তানি গুপ্তচরেরা জ্যোতিকে সাহায্য করেছিল বলেই কিন্তু একেবারে নির্দ্বিধায়, নির্ঝঞ্ঝাটে জ্যোতি পাকিস্তানে গিয়ে ভিডিও করতে পেরেছিলেন, পাকিস্তানের ট্রেনে ভ্রমণ করতে পেরেছিলেন। এমনিতে কিন্তু কোনো বিদেশি যদি পাকিস্তানে যায় তাহলেই কিন্তু পাকিস্তানের গুপ্তচর সংস্থা আইএসআই এর লোক কিন্তু পেছনে লেগে যায়। কিন্তু আশ্চর্য ব্যাপার দেখুন যে জ্যোতি যখন 2023 সালে পাকিস্তানে ঘুরতে গেলেন, পাকিস্তানের রেলের বিভিন্ন ভিডিও তিনি বানাতে শুরু করলেন, তখন কিন্তু কোনো পাকিস্তানি পুলিশকেই কোনো লোককেই পিছু নিতে দেখা গেল না। অথচ যে কোনো বিদেশিরাই পাকিস্তানে ঘুরতে গেলে পাকিস্তান পুলিশ লেলিয়ে দেয়, সেখানে ভারতের মতো একটা দেশ থেকে একজন গেছে, পাকিস্তানের তো আরও বেশি করে সন্দেহ করা উচিত ছিল, পাকিস্তানের তো আরও বেশি করে লোক লাগানো উচিত ছিল, কিন্তু পাকিস্তান সেটা করেনি। উল্টে এই জ্যোতিকে কিন্তু পাকিস্তানিরা একেবারে খোলা ছুট দিয়ে দিয়েছে। পাকিস্তানি রেলওয়ে থেকে শুরু করে পাকিস্তানের যেসব গুরুত্বপূর্ণ জায়গা সেসব ঘোরার জন্য একেবারে সব রকমের ব্যবস্থা করে দিয়েছে। তো এই যে জ্যোতির পাকিস্তানে এত নির্দ্বিধায় ঘুরে আসা, সেটা সম্ভব হলো কি করে? এইখানেই কিন্তু তদন্তকারী আধিকারিকেরা সন্দেহ করছেন যে পাকিস্তানি গুপ্তচরদের সঙ্গে সম্পর্ক ছিল বলেই কিন্তু জ্যোতি এত নির্দ্বিধায় নির্বিবাদে পাকিস্তানে গিয়ে ট্রাভেল ভিডিও বানাতে পেরেছে। তা না হলে একজন ভারতীয় মহিলার পক্ষে পাকিস্তানে একা একা গিয়ে ট্রাভেল ভিডিও করা, একবার ভাবুন, সেটা কি সম্ভব? সেটা কিন্তু কোনোভাবেই সম্ভব নয়, কেননা দেশটার নাম পাকিস্তান। কিন্তু সেই অসাধ্য সাধনই এই জ্যোতিকে করতে দেখা গেছে। এবং এখন যেটা তথ্য বেরিয়ে আসছে যে সেই জ্যোতি কিন্তু মাঝখান থেকে পাকিস্তানের গুপ্তচর সংস্থার সঙ্গে সম্পর্ক তৈরি করেছে এবং সেই সম্পর্কের ভিত্তিতেই ভারতীয় সেনাবাহিনীর পাঞ্জাব সীমান্তের যেসব গুরুত্বপূর্ণ জায়গা কিংবা তথ্য, সেই সব তথ্য কিন্তু পাকিস্তানি গুপ্তচরদের হাতে তুলে দিয়েছে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। তো বন্ধুরা, বুঝতেই পারছেন যে এই সুন্দর মুখের আড়ালে কি ধরনের কাজ এই জ্যোতি মালহোত্রা করছিলেন বলে কিন্তু তদন্তকারী সংস্থার আধিকারিকরা জানতে পেরেছেন। তবে বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।